আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে এক চোদ্দই সেপ্টেম্বর, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল রবিবার। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স সহ সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আজকেও সূচক পঞ্চান্ন পয়েন্টের বেশি কারেকশন হয়েছে, ম্যাক্সিমাম সেক্টর কারেকশনে ছিল এবং তিনটা হল্টের স্টক ছিল এবং দেখেছেন যে সার্বিক পরিস্থিতি কিন্তু নেগেটিভ। এই ইন্ডেক্সের নেগেটিভ হওয়ার মূল কারণ কি কি হতে পারে সেগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, আশা করি সাথেই থাকবেন। প্রথম কথা বলি, Stock Analyst B D আপনাদেরকে এমন কিছু স্টক সাজেস্ট করে, ম্যাক্সিমাম কিন্তু সেগুলো ভালো করে, হয়তো পরের দিন ভালো করে বা কোনটা সময় নিয়ে ভালো করে। এবং একজন অ্যানালিস্ট হিসাবে সব ধরনের দশটা স্টক যদি সাজেস্ট করে, তার মধ্যে কিন্তু এমন না যে দশটা স্টকই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো করবে, হয়তো দুই একটা এদিক ওদিক হতে পারে। কারণ স্টক নিয়ে অ্যানালাইসিস করার সময় দুই একটা স্টক হয়তো নেগেটিভ হতে পারে বা প্রাইস নাও বাড়তে পারে। তা রিসেন্টলি আপনারা দেখেছেন আমি কিন্তু যে তমিজুদ্দিন টেক্সটাইল নিয়ে কথা বলেছিলাম, আপনাদের মনে আছে, যেদিন কথা বলেছিলাম নয় তারিখে, পরের দিন হল্ট হলো। ওই হল্টেও যারা কিনেছেন তারা দেখেন আজকে ম্যাচিউর ডেট, আজকেও কিন্তু তারা কিন্তু ভালো করেছে। হল্টেও যারা কিনেছেন আজকে প্রায় উনসত্তর টাকা ছাপ্পান্ন টাকা হল্ট হয়েছিল। এইরকম বাজে মার্কেটে একটা স্টক তেরো চোদ্দ টাকা গ্যাপ দিচ্ছে, এটা কি বিশাল ব্যাপার নয়? তারপর আপনাদেরকে আমি অলটেক্সের কথা বলেছিলাম, আপনারা অলটেক্স কিনেন নাই, অনেকে কিনছেন, ভালো মনে হয়েছে। সে অলটেক্স কি ভালো করে নাই? দুই দিন পরে তো সে অলটেক্সও ভালো করেছিল। আমি তো বারো টাকায় দিয়েছিলাম, সেটা চোদ্দ টাকা, চোদ্দ টাকা নব্বই গিয়েছিল। তারপরে আমি আপনাদেরকে বিডি অটোকারের কথা বলেছি যে ভালো হতে পারে, হতে পারে। সেই স্টকও দেখেন আজকের মতো মার্কেটে দুই টাকা বেড়েছে। তা Stock Analyst B D সবসময় ভালো স্টকগুলি সাজেস্ট করে। অনেকে অনেক কথা বলেন যে এই স্টকগুলো হয়তো ফিডিং হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আমার কথা হলো, যদি ফিডিং হয় ভাই, এই মার্কেটে এত দুর্বল একটা মার্কেটে, মানে যেটার মধ্যে ভয়াবহ পতন, সেইখানে স্টকগুলো কেন বাড়বে? আমি যেদিন বলেছি তার পরের দিন বেড়েছে, দেখেন টানা বাড়ছে, আজকেও বেড়েছে। তা সেগুলো যদি ফিডিংয়ে হয় তাহলে পরের দিন কেন বাড়বে, তারপরের দিন কেন বাড়বে, তারপরের দিন কেন বাড়ছে? এই জন্য আপনাদেরকে বলি যে এই চ্যানেলে যারা দেখবেন সেগুলো আপনি আপনার মতো করে নিজের মতো অ্যানালাইসিস করে নিবেন, যে ভালো লাগে দেখবেন বা একটু ওয়েট করবেন, যদি প্রাইস কমে তখন নিলেন, কিন্তু স্টকগুলো আপনার ওয়াচ লিস্টে রাখলেন। এখানে কখনোই কাউকে বাই সেল করতে সাজেস্ট করা হচ্ছে না।
তা যারা আছেন বিশ হাজারের প্লাস সদস্য একটি পরিবার, আসলে পরিবারের সব সব সদস্য যে একরকম হবে তা কিন্তু নয়। কেউ একটু অভিমানী হবে, কে একটু বেশি অ্যাগ্রেসিভ হবে, কে একটু আদুরের হবে, এটাই স্বাভাবিক। তা যারা আমার ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ জানাই, যেরকমই হোক। তা আজকে আমরা একটু জানার চেষ্টা করব যে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক পড়ছে কেন বা কী কারণে, এবং এটার মেন পয়েন্ট। আমরা যদি ইন্ডেক্স কন্ট্রিবিউটরে যাই, নেগেটিভ কন্ট্রিবিউশনে রবি ছিল, রবি হাতিমার্কা শেয়ার, হিউজ চল্লিশ কোটি পাবলিক হোল্ডিং, এত শেয়ার, কিন্তু ইনস্টিটিউট বাইয়ের কারণে কয়েকদিন ভালো করছিল, হয়তো ভালো করতে পারে, পসিবিলিটি রয়েছে। মার্কেটের কারেকশনে সেও নামছে। ব্র্যাক ব্যাংক হিউজ শেয়ার, আপনারা জানেন ব্র্যাক ব্যাংকের বিদেশি বিনিয়োগ ছিল এবং হয়তো তারা হয়তো সেটা উইথড্র করছে কিনা আমি জানি না, আমার যেটা ধারণা কিছুটা হয়তো উইথড্র করছে, যার কারণে একটু পড়ছে কিন্তু, এবং আশি টাকার কাছাকাছি গিয়েছিল, উনআশি চল্লিশ টাকা, উনআশি টাকা চল্লিশ পয়সা। হিউজ পাবলিক হোল্ডিং এগারো কোটি, ইনস্টিটিউট চব্বিশ কোটি, ফরেন একাত্তর কোটি পাবলিক হোল্ডিং, এত বড় শেয়ার কারেকশন হতেই পারে। গ্রামীণ ফোনের মতো বড় শেয়ার বিয়াল্লিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল যার, সেই শেয়ারটা কিন্তু কারেকশন হয়েছে। সুতরাং ওভারঅল ইন্ডেক্স বিএক্স ফার্মা নব্বই পঁচানব্বই আশি পঁচাশি থেকে একশো পঁয়ত্রিশ টাকা গিয়েছিল, একটু কারেকশন হতেই পারে। তা মূল যে কারেকশনের কারণ সেটা আমি বলছি, একটু সময় দেন আমাকে কাইন্ডলি। আইসিবির মতো কোম্পানি কারেকশন হচ্ছে। আইসিবি কিন্তু হিউজ বড় কোম্পানি, আপনারা জানেন যে আইসিবির পাবলিক হোল্ডিংও কম না, প্রায় আপনার দুই কোটি, এবং গভর্নমেন্ট রয়েছে শেয়ার, ডিরেক্টর শেয়ার রয়েছে টোটাল মিলে ছিয়াশি কোটি। এই ছিয়াশি কোটি শেয়ার যেহেতু অনেক বড় কোম্পানি, মার্কেট ক্যাপিটাল চার হাজার সাতশো কোটি প্লাস, এবং সেটা যদি মাইনাস ইন্ডেক্সের নেগেটিভ কন্ট্রিবিউশন থাকে তাহলে তো ইন্ডেক্স পড়ার পসিবিলিটি রয়েছে। তা মূল যে কারণ সেটা এখনো বলিনি, তারপর আমরা সূচকের সাপোর্ট জোন দেখব। মূল যে কারণ, মূল কারণটা বলি, আমাদের মার্কেটের একটা প্রবলেম রয়েছে, মেন প্রবলেম। এইটা আমি রিকোয়েস্ট করবো dse এবং এসএসসি কে যে জিনিসটা দেখার জন্য, সেটা হচ্ছে institute holding update. I repeat, institute holding update. এই যে আগস্টের আপডেট, একত্রিশে আগস্ট, গত মাস, গত মাসের আপডেট, আমরা কি করছি, গত মাসের আপডেট পাচ্ছি এই মাসে, এবং এই মাসে পাচ্ছি কবে, দুই তারিখ, এক তারিখ, দুই তারিখের পরে গিয়ে ইনস্টিটিউটরা তাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা তাদের যে কোডে শেয়ারগুলো কিনে, ডিলার কোডে যে শেয়ারগুলো কিনা হয়, এই ডিলার কোডের শেয়ারগুলোর আপডেট আমরা এক মাস পরে পাচ্ছি। এবং কি করতেছি, এই আপডেটটা পাওয়ার পরে আমরা দেখছি ইনস্টিটিউট গত মাসে অনেক শেয়ার কিনেছে, সবাই এটা বাই দিই, সবাই বাই দিতে যাই, আর ইনস্টিটিউট মামারা তার ডিলার কোড থেকে শেয়ারগুলো সুন্দর করে হ্যান্ড ওভার করে দেয়।
তা গত মাসে যদি আগস্টে আমরা দেখি প্রচুর শেয়ার ডিলার করে কিন্তু কিনা হয়েছে, এবং যেই সকল শেয়ার ডিলার করে কিনা হয়েছে ম্যাক্সিমাম শেয়ারে কিন্তু এই মাসে একটা বড় ধরনের ইনস্টল আপডেট যেই দিয়ে আপডেট দিছে সবাই সুন্দর মতো আরামসে সেগুলো বাই দিছে, আর স্মার্ট মামারা সুন্দর করে সেই ডিলার কোডের শেয়ারগুলো দেখেন গত মাসে মন্নু ফেব্রিক্সের ডিলার করে কিনছে পাঁচ দশমিক উনষাট পার্সেন্ট শেয়ার ডিলার করে। তা পাঁচ দশমিক উনষাট পার্সেন্ট শেয়ার কয়টা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের কাছে ঘটনা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখব যে মন্নু ফেব্রিক্সের টোটাল শেয়ার এগারো কোটি পঞ্চাশ লাখ, তার মানে আমরা এগারো কোটি এক দুই তিন শূন্যগুলো দিলাম, এর হচ্ছে কত পার্সেন্ট কিনছে five point five nine percent, তার মানে five point five nine percent দিলাম, প্রায় চৌষট্টি লাখ আঠাইশ হাজার পাঁচশো পিস শেয়ার ডিলার করে কিনছে ইনস্টিটিউটরা। এই চৌষট্টি লাখ শেয়ার পাঁচ পার্সেন্ট যে বাড়ছে five point five nine percent, এই চৌষট্টি লাখেরও বেশি শেয়ার তারা কবে কিনছে? পুরো আগস্ট মাস জুড়ে। এখন আগস্ট মাসটা কবে? আমরা আগস্টের এক তারিখ থেকে, আগস্টের এক তারিখে ট্রেড হয়নি, তিন তারিখ থেকে, আগস্টের তিন তারিখ থেকে আমরা যদি দেখি একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট এর মধ্যে সেই চৌষট্টি লাখেরও বেশি শেয়ার কিনছে। এখন এই তিন তারিখ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত রেট কত ছিল? চোদ্দ টাকা বিশ থেকে, চোদ্দ টাকা বিশ থেকে তারা যদি উনিশ টাকা এর ভিতরে, তার মানে অ্যাভারেজ রেট তাদের কিন্তু ষোলো সতেরো টাকার ভিতরে তারা শেয়ারগুলো নিয়ে নিয়েছে, মানে নিচেও কিনেছে উপরেও কিনেছে, নিয়ে ষোলো সতেরো টাকা অ্যাভারেজ কস্টিং ধরেন চৌষট্টি লাখ বেশি শেয়ার। সেপ্টেম্বরে এসে আমরা সাধারণ বিনিয়োগকারী কি দেখলাম, সেপ্টেম্বরে এসে চার পাঁচ থেকে দেখলাম ওরে বাপরে বাপ, ইনস্টিটিউট প্রাতিষ্ঠানিক বিনিয়োগ করে দিতে পাঁচ পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্ট বেড়ে গেছে, হিউজ শেয়ার কিনছে, তাহলে আমরাও কিনি। আমরা কি করলাম, বাইশ টাকা লেভেলে, বাইশ টাকা নব্বই, বাইশ টাকা লেভেলে শেয়ার কেনা শুরু করলাম। সাথে সাথে তারা কি করলো, ডিলার কোড থেকে যে সতেরো টাকা কস্টিং ছিল বাইশ টাকা, প্রায় পাঁচ টাকা গ্যাপে চৌষট্টি লাখ শেয়ার সাপোজ মনে করেন, জাস্ট একটা ধারণা দিয়ে বলছি, যে শেয়ারগুলো হ্যান্ড ওভার করে দিল। এই যে হ্যান্ড ওভারটা করলো, তাহলে ধরা খাইলো কারা? আমজনতা, আমাদের মতো আমজনতা যারা আছে, সাধারণ বিনিয়োগ করে আমরা। তা এইরকম ম্যাক্সিমাম শেয়ারে হয়েছে, শুধু মন্নু ফেব্রিক্সে নয়। ডোমিনিজ দেখেন টপ লুজার, আমি টপ লুজারটা আজকে দেখছি, ডোমিনিজ, ডোমিনিজে গত মাসে সাত দশমিক তেইশ পার্সেন্ট শেয়ার কিনেছে, তার মানে সাত দশমিক তেইশ পার্সেন্ট শেয়ার টোটাল শেয়ারের প্রায় আশি লাখের মতো। এই আশি লাখ শেয়ার কিনে এটাকে দশ টাকা থেকে কই নিয়ে গেছে উনিশ, ডাবল। তাহলে তো ডাবল করেছে, তাদের টাকা ডাবল হয়েছে, ফিডিং হবেই।
তারপরে ব্যাংকের যে একটা ডাউন ট্রেন্ড মুভমেন্ট রয়েছে, জিআইবি দেখেন negative, E P S negative, N A V negative, সব নেগেটিভ। পড়তে পড়তে তিন টাকায় নামছে, সেইখান থেকে পড়তে পড়তে দুই টাকা, দুই টাকা থেকে আরো নামা শুরু। এবং এটার মূল কারণ কি? পাবলিক হোল্ডিং অনেক বেশি, ন্যাব বেশি, ন্যাব মাইনাস অনেক বেশি, ইপিএস মাইনাস অনেক বেশি, পাবলিক হোল্ডিং একত্রিশ কোটি শেয়ার। তাই এই যে তার সাথে ব্যাংকিং সেক্টর একটা মাইনাস আছে, জিআইবি এর কথা বলছি। তারপরে এই যে আইএসএন এ দেখেন ইনস্টিটিউট হোল্ডিং কি করেছে, তিরিশ পার্সেন্ট মানে তিরিশ লাখ, এক কোটি শেয়ার ডিলার করে তিরিশ লাখেরও বেশি শেয়ার, তিরিশ বত্রিশ লাখ শেয়ার কিন্তু ডিলার করে কিনা শেষ, গত মাসে কিনছে, কেনার পরে এই মাসে তো উপরে নিয়ে গেছে, উপরে নিয়ে হয়তো কারেকশন করবে, যেহেতু স্মার্ট পার্টি এখনো বের হয় নাই, বের হইতে পারে নাই, কি করবে এই আইএসএন? মনে করেন মার্কেট কারেকশন যদি আর দু একদিন হয়, আমি বলছি হয়তো বিরানব্বই বা পঁচানব্বই এরকম আনবে, এনে এনে কি করবেন, মার্কেট যখন ভালো করবে টানা একটা হল্ট, এখন এই যে নামাচ্ছে না দেখতেছেন, নামায় কি করবে, টানা একটা হল্ট দিয়ে দিবে, এবং একটা দুইটা হল্ট দিয়ে আবার কিন্তু জেনারেল যে ইনভেস্টর সাধারণ লোক, তাদেরকে অনেকে চালাক হলে এখান থেকে বুঝে শুনে কিনে কিছুটা প্রফিট করা যায় অল্প পরিমাণে, কিন্তু রিস্ক আছে। যেমন এইটার এইটার যে ডাউন ট্রেন্ড হতে পারে, আমি বলছি যতই বাড়ুক ওর কিন্তু পড়তে হবে, ওর কিন্তু পড়তে হবে। যেমন আমি একটা এক্সাম্পল এটার সাথে দিয়েছিলাম, আপনাদের মনে আছে টিলিল, টিলিল এর কথা, যে স্মার্ট পার্টির এই দুইজনের কার্যক্রম একই রকম, পড়ছে তো পড়ছেই, যাদেরকে ধরিয়ে দিয়েছে পঁচানব্বই টাকায় চুরানব্বই টাকা, তাদের কিন্তু অবস্থা খারাপ, কান্নাকাটি। এই তিলিলের মতো অবস্থা হবে আইএসএন ইনটেক এদের, কিন্তু মার্কেট ভালো হলে এরা কিন্তু একটা বাউন্স ব্যাক দিতে পারে। এই বাউন্স ব্যাকে যারা বুঝে শুনে নিতে পারেন গেইন করবেন। এই যেমন কারেকশন হচ্ছে না, কিছু দূর নামার পর একটা বাউন্স ব্যাক দিয়ে দুই একটা হল্টও দিতে পারে, এটা স্বাভাবিক, এটা আমরা দেখছি সবসময় দেখে আসছি এবং হবেই এটা ইনশাল্লাহ। তো যাই হোক, কিন্তু যখন পড়বে পড়বে তো পড়বে, একদম অবস্থা খারাপ করে দিবে। ফিডিং টাইমে একদম লাস্টে যখন ফিনিশিং যখন হবে তখন কিন্তু অবস্থা খারাপ, পড়বে তো পড়বে। তারপরে আমরা যদি দেখি মন্নো ফেব্রিক্স দেখলাম, ম্যাক্সিমাম শেয়ার ইনস্টল হোল্ডিং কিন্তু বেড়েছিল। যেমন আপনাদেরকে একটা মোস্ট জনপ্রিয় শেয়ারের কথা বলি, সিনো বাংলা, সিনো বাংলা ইনস্টল হোল্ডিং বাড়লো কত? উনিশ পার্সেন্ট, উনিশ দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট শেয়ার বেড়েছে। উরে বাবারে, কি শেয়ারটা বেড়েছে! তিন কোটি শেয়ারের ষাট লাখ শেয়ারই তারা কিনে ফেলছে গত মাসে। কেনার পরে যেই পাবলিক দেখলো, আমরা আমরা দেখলাম যে বিশ পার্সেন্ট শেয়ার গত মাসে কিনছে ইনস্টিটিউট একত্রিশে আগস্ট, ওরে বাবা, তখন চলে পঁয়ষট্টি ছেষট্টি, আপডেটটা আসছে এই রেঞ্জে, পঁয়ষট্টি ছেষট্টি রেঞ্জে, দে ভাই, সবাই করলো ভাই। এইবার মাথার উপরে সুন্দর করে ফিটিং করতে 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 বান্ন টাকা পর্যন্ত আসার পসিবিলিটি কিন্তু দাঁড় করে দিয়েছে, বান্ন সাড়ে বান্ন। এখান থেকে হয়তো একটু বাউন্স ব্যাক করবে, কারণ হিউজ পরিমাণ শেয়ার উপরে আটকে গেছে।
বা আর আরো নিচে নামার, এই যে কাজগুলো করছে ইনস্টিটিউট প্রত্যেকটা শেয়ার, শুধু এটা না ম্যাক্সিমাম শেয়ারে কিন্তু এই, এই কাহিনীটা হয়েছে, যে শেয়ার ইনস্টিটিউট বেড়েছে, তবে কিছু কিছু ইনস্টিটিউট এখনো তারা কিন্তু প্রফিট টেক করেনি, তারা হয়তো সামনে প্রফিট টেক করবে আরো পরে, আরো দু এক মাস পরে, ম্যাক্সিমাম কিন্তু এই কাজটা করেছে ভাই। তা এই কাজটার করানোর কারণে গত মাসের যেই আগস্ট, এই, এই আগস্টের যে আপডেটটা আসছিল, ম্যাক্সিমাম ইনস্টিটিউট তাদের ডিআর করে কেনার পরে এবার এই মাসে কিন্তু প্রফিট টেকিং করছে। তো এই মাসে যদি প্রফিট টেকিং করে, তা এই মাসে কারেকশন হবে না কবে হবে? এই মাসে কারেকশন, এই মাসেও তারা কারেকশন করবে, আবার নামায়া আবার বাই করবে, বাই করে আবার আগামী মাসে আবার প্রফিট টেক করবে। তা শেয়ারগুলো নামছে, এই স্বাভাবিক একটা বিষয়। এখন আমরা চলে আসি ইন্ডেক্সের সাপোর্টটা কতটুকু হতে পারে। প্রথমে যদি আমরা একটু দেখি যে যেভাবে নামছে, প্রথম সাপোর্ট আমরা কালকের দিন পর্যন্ত যদি ফাইনাল কারেকশন ধরি কালকের দিন পর্যন্ত, তাহলে পাঁচ হাজার চারশো সাতাইশ এইটা ফাইনাল কারেকশন হতে পারে। এবং ইন্ডেক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে যদি আর একদিন কারেকশন হতে পারে হইলে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর। তবে আমার যেটা ধারণা এখান থেকে মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে, হয়তো কালকের দিনটা কারেকশন হয়ে বাউন্স ব্যাক হতে পারে। এবং আমি তিনটা সাপোর্ট জোনে গেছি এবং ফাইনাল সাপোর্ট জোন পাঁচ হাজার তিনশো তেরো। এই এই সর্বোচ্চ যদি কারেকশন হয় এতটুকু পর্যন্ত কারেকশন হতে পারে। বর্তমান ইন্ডেক্স হচ্ছে পাঁচ হাজার চারশো চারশো আটষট্টি, পাঁচ হাজার তিনশো তেরো, মানে একশো তিরিশ পয়েন্ট বা সর্বোচ্চ যদি হয়, কিন্তু আমরা যেটা ধারণা করছি আর হয়তো তিরিশ পয়েন্ট কারেকশন হবে। আমি তিনটা সাপোর্ট জোন ইন্ডেক্সে রেখেছি, এখান থেকে বাউন্স ব্যাক করতে পারে, অথবা আরেকটু নামতে বাউন্স ব্যাক করতে পারে, অথবা সর্বোচ্চ যদি নামে এই পর্যন্ত আসতে পারে। তবে মনে হয় না এই পর্যন্ত আসবে, এখান থেকে প্রথম সাপোর্ট থেকে সে ঘুরে যাবে আমার ধারণা, কারণ ম্যাক্সিমাম স্টকের কারেকশন কিন্তু প্রায় শেষের দিকে। তা এ নিয়ে চিন্তিত হওয়ার কিছু কারণ নেই, একটু বুঝে শুনে বিনিয়োগ করতে হবে এবং মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি বেশি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু লেনদেন অনেক ভালো, ট্রেড ভ্যালু সাতশো কোটি প্লাস রয়েছে, মার্কেটে ভয়ের কিছু নেই। মার্কেট ঘুরে গেলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।